কথা বলা বন্ধ করো এটা ইংরেজি কি স্টপ টকিং স্টপ টকিং কথা বলা বন্ধ করো অসাম তুমি কোথায় যাচ্ছো এটা ইংরেজি হোয়ার আর ইউ গোইং হোয়ার আর ইউ গোইং তুমি কোথায় যাচ্ছো তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং তুমি কি করছো অসাম কার কি যায় আসে হু কেয়ারস হু কেয়ারস কার কি যায় আসে গ্রেট আমাকে বলতে দাও এটা ইংরেজি লেট মি সে আমাকে বলতে দাও নাইস তোমার মাকে সাহায্য করো এটা ইংরেজি কি হেল্প ইওর মাদার হেল্প ইওর মাদার তোমার মাকে সাহায্য করো ভেরি অসাম সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট ইওর টাইম ডোন্ট ওয়েস্ট ইওর টাইম তোমার সময় নষ্ট করো না ভেরি গুড আমাকে বিশ্বাস করো এটা ইংরেজি কি বিলিভ মি

তুমি হাসছো কেন এটা ইংরেজি কি হাই আর ইউ লাফিং ওয়াই আর ইউ লাফিং তুমি হাসছো কেন বিউটিফুল যথেষ্ট হয়েছে আরনা এনাফ ইস এনাফ এনাফ ইজ এনাফ আরনা ভেরি গুড তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে তুমি কি ঠিক আছো ইয়েস আই অ্যাম অল রাইট চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি চিন্তা করো না